সুন্দরবনের মান্দারবাড়িয়া এলাকায় BSF এর রেখে যাওয়া পঁচাত্তর বাংলাদেশিকে পরিবারের কাছে হস্তান্তর করেছে Coast Guard. আর তিন ভারতীয় নাগরিকদের বিরুদ্ধে অনুপ্রবেশের মামলা দেওয়া হয়েছে। সকাল সাড়ে দশটার দিকে হস্তান্তর কার্যক্রম শুরু হয়। Coast Guard পশ্চিম জোনের কমান্ডিং অফিসার জানান, সুন্দরবনে BSF এর রেখে যাওয়া আটাত্তর জন ভারতের গুজরাটের একটি বস্তিতে থাকতেন। সম্প্রতি সেটি ভেঙে দেয় ভারতীয় পুলিশ। এরপর তাদের উপর নির্যাতন চালিয়ে গত নয় মে সুন্দরবনের মান্দারবাড়িয়া এলাকায় এনে রেখে যায় BSF. পরে তাদের উদ্ধার করে Coast Guard. এদের মধ্যে তিনজন ভারতীয় নাগরিক দাবি করায় তাদের বিরুদ্ধে অনুপ্রবেশের মামলা হয়েছে। গতকাল আদালতের মাধ্যমে তাদের কারাগারে পাঠানো হয়।
একসাথে সকলেই পরিবার সহ ধরেছে, কিন্তু আমাকে ধরে আলাদা করেছে। পরিবার কোখানে আছে জানি না স্যার।
মা বাপ ভাই বোন বউ ছেলে মেয়ে যদি না থাকে তার বাইসে থেকে কি লাভ বলেন?
তাদেরকে অমানবিক অত্যাচার, শারীরিক নির্যাতন এবং ধর্মীয় অবমাননাসূচক মন্তব্য প্রদান করে। তাদেরকে চোখ বেঁধে দুইটি সামরিক বিমানে করে, একটা সামরিক বিমানে ছিল তারা এই আটাত্তর জন পুরুষ সদস্য এবং তাদের অন্যান্য পরিবার অন্য সদস্য আরেকটা বিমানে করে তাদেরকে বিভিন্ন জায়গায় প্রেরণ করা হয়।